আসসালামু আলাইকুম। আমরা এখানে বসেছি জয় মঞ্চের উদ্যোগে
ছিলাম ওইখানে।
জুলাই বিপ্লবে গণহত্যাকারীর হত্যাকারীদের বিচার এবং এই হত্যাকারীদের সাথে জড়িত যুবলীগ, আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় জোটের সকল নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা, পাশাপাশি এই জুলাই বিপ্লবের সাথে জড়িত হুকুমদাতা, নির্দেশদাতা, প্রশাসনিক নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের দাবিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
আরেকটু সরাই দেন, করবো না।
আপনারা সকলে জানেন আওয়ামী লীগের আওয়ামী লীগের একটা প্রিয় স্লোগান ছিল, আওয়ামী লীগ না ছাত্রলীগের প্রিয় একটা স্লোগান ছিল। সে স্লোগানটা হচ্ছে ঠিক এইভাবে, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। এই স্লোগানটা ছাত্রলীগদের খুব প্রিয় স্লোগান ছিল। এরা এই স্লোগানটা দিলেই বুঝি মানে এদের রক্তে, মানে এদের শরীরে অন্যরকম একটা এনার্জি, শক্তি চলে আসে, এরা উদ্যম উদ্যমতা পায়। তবে এই স্লোগানটা জুলাই বিপ্লবের পরে ছাত্রলীগ ছাত্রলীগ তাদের মাতা মমতাময়ী মা ফ্যাসিস্ট হাসিনা যখন তাকে তাড়িয়েছি আমরা, যখন ভারতে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরে আমার বাংলাদেশে এই বিগত ষোলো বছরে আওয়ামী ফেসিজমের ধারা, নির্যাতন, নিপীড়নের একটা ছাত্র সংগঠনের নাম যদি বলি, সেটা হচ্ছে ছাত্র শিবির। এই ছাত্র শিবির আজকে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ছাত্র শিবিররা আবার পুনরুজ্জীবিত হয়েছে এবং এরা এক এক সময় এক একভাবে আত্মপ্রকাশ করে। ওরা এভাবে আত্মপ্রকাশ করে বলছে, আমরা ছাত্রলীগের সাথে ছিলাম, ছাত্রলীগের কমিটিতে ছিলাম, তার একমাত্র কারণ আমাদের ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আমাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তাই আমাদের রাজনৈতিক অধিকার ধরে রাখার জন্য পাশাপাশি ছাত্র শিবিরকে বাংলার মাটিতে টিকিয়ে রাখার জন্য এরা ছাত্রলীগের কমিটিতে নাম লিখিয়েছে বলে এরা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি এবং তাদের স্বীকারোক্তি আমরা দেখতে পাচ্ছি। আমার কথা হচ্ছে এখানে যে বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট হাসিনার রেজিমের রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, সে ছাত্রলীগের প্রিয় স্লোগান একটা একটা শিবির ধরে ধরে জবাই কর, এই স্লোগানটা আমার ছাত্র শিবির ভাইয়েরা যখন ছাত্রলীগের কমিটিতে ছিলেন, আপনাদের আপনারা কি এই স্লোগানটা দিয়েছেন কিনা? এখন যখন আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছি, হাসিনাকে তাড়ানোর পরে আপনারা বলছেন আবার ফিরে এসেছেন, এখন কেন আপনারা সেই ছাত্রলীগকে নিষিদ্ধের জন্য আপনার রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছেন না? এবং আপনারা সেই আওয়ামী লীগকে, সেই শেখ হাসিনাকে আপনারা কেন নিষিদ্ধের জন্য, বিচারে আওতায় আনার জন্য আপনারা কেন রাজপথে সোচ্চার হচ্ছেন না? এই জন্য আমার সন্দেহ লাগে, সন্দেহ তীর আপনাদের দিকে যাচ্ছে। আপনারা কি তাহলে ছাত্রলীগের থাকাকালীন অবস্থায় ছাত্রলীগ সেজে আপনাদের ভাইদের উপর আক্রমণ করেছিলেন, নাকি সেই ছাত্রলীগের উপরে দায় গেলে আপনাদের উপর দায় চলে আসবে, দোষ চলে আসবে, এই জন্য আপনারা ছাত্রলীগের নিষিদ্ধ চাচ্ছেন না এবং ছাত্রলীগের বিচার আপনারা চাচ্ছেন না? কোনটা বুঝবো আমি? আমি বুঝে উঠতে পারছি না। বিগত পনেরো বছরে সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, নিপীড়িত ছাত্র সংগঠনের নাম হচ্ছে ছাত্র শিবির। এখন ক্ষমতায় আসার পরে আপনারা সেই সকল নির্যাতন নিপীড়নের কথা ভুলে গেছেন। ঠিক এইভাবে জামাতের কথা যদি বলি, জামাতও সেম। জামাতের বড় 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 নায়েবের আমিরকে আপনার রাজাকার, আলবদর, আলসামস রাষ্ট্রদ্রোহী সেজে অনেক রাজাকারের জামাতের নেতা নেতা আমিরদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে তাদেরকে ফাঁসি ফাঁসি দেওয়া হয়েছে। তাহলে যে দল জামাত, জামাতকে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে নির্যাতন নিপীড়ন এবং তাদের রাজনীতির নেতাকর্মীদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই জামাত এখন কেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি এরা সহমত পোষণ করছে না? এই যে জুলাই বিপ্লবে যারা গুলি চালিয়েছে, এই যারা নির্দেশ দিয়েছে, তাদেরকে তাদেরকে কেন, তাদের বিচারের দাবিতে কেন জামাত এক সহমত পোষণ করছে না? আরেকটা দল আছে বিএনপি। বিএনপির নেতারা বিগত পনেরো বছর, আমি যদি বলি, তাদের এক একজন নেতাকর্মী এক এক সময় ধান খেতে মশারি টাঙ্কিয়ে, এক এক সময় সবজি খেতে মশারি টাঙ্কিয়ে, এক এক সময় গাছের গাছের তলায় মশারি টাঙ্কিয়ে ওদের দিন মানে রাত্রি যাপন আমরা করতে দেখেছি বিগত পনেরো বছরে। তাহলে আমার এই গাছের তলায় সবজির খেতে, ধান খেতে রাত্রি যাপন করা যুবদল, শ্রমিক দল, বিএনপির নেতা আমার ভাইরা, আপনারা কি ভুলে গেছেন আওয়ামী লীগ আপনাদেরকে কেমন নির্যাতন করেছে? আপনারা কি ভুলে গেছেন আপনাদের হেভিওয়েট প্রার্থী শাখা শাখা চৌধুরীকে আপনার রাষ্ট্রদ্রোহিতার মামলায় রাজাকার আলসামস বানিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে? আপনি কি ভুলে গেছেন সেদিনের কথা? আমি তো ভুলে যাইনি। আমি তো বিএনপি করি না, আমি তো জামাত করি না, আমি তো শিবির করি না, কিন্তু আমি কেন এই কথাগুলো বলছি? এই কথাগুলো বলছি এই কারণে, যখন এই জুলাই বিপ্লবের পরে ফ্যাসিস্ট হাসিনা আমাদের নিজ চোখে দেখেছি তারা নিরহ নিরপরাধ নিরপরাধ লোকদেরকে কিভাবে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, কিভাবে এরা নিরহ নিরপরাধ লোকদেরকে এরা আপনার দেশান্তর হতে বাধ্য করেছে। আপনারা সকলেই তো এটা জানেন এবং আপনারা ভুক্তভোগী। এই ভুক্তভোগী হয়ে আপনারা কেন আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি করছেন না? ভুক্তভোগী হয়ে আপনারা কেন এই জুলাই বিপ্লবের হত্যাকারীদের বিচারের জন্য আপনারা সহমত পোষণ করছেন না? কেন আপনারা রাজপথে নেমে আসছেন না? তাহলে আমি আবার আমার ছাত্র শিবির ভাইদের কাছে আরেকটু ফিরে যাই। ছাত্র শিবিরের ভাইয়েরা, আপনারা কি এই ছাত্রলীগ থাকাকালীন অবস্থায়, ছাত্রলীগের কমিটি থাকাকালীন অবস্থায় আপনারা কি সেই আপনাদের শিবিরের ভাইদেরকে কি নির্যাতন নিপীড়ন চালিয়েছিলেন? এই কারণে বিচার, ছাত্রলীগের বিচার চাইতে গেলে আপনাদের গায়ে উপরে আসবে, এই জন্য কি আপনারা বিচার চাইছেন না? কোনটা ধরে নিব? আপনারা যদি প্রকৃত পক্ষে দেশের স্বার্থে, আপনাদের ধর্মের স্বার্থে, ছাত্র শিবিরের স্বার্থে, জামাতের স্বার্থে, বিএনপির স্বার্থে, যুবদলের স্বার্থে, যুবলীগের সরি শ্রমিক দল শ্রমিক দলের স্বার্থে আপনারা যদি প্রকৃত পক্ষে এই দেশের স্বার্থে চিন্তা করে আপনারা যদি এই জুলাই বিপ্লবের আন্দোলনকারীদের, হত্যাকারীদের বিচারের সাথে সহমত পোষণ করেন, এই দেশের মানুষ আপনাদেরকে সেলুট জানাবে। সাকা চৌধুরী তার ছেলে, তার ছেলের কথা বলি, ওম্মাম ওম্মাম কাদের, ওম্মাম কাদের ভাইয়ের কথা বলি। ভাই, আপনাদের আপনার বাবাকে আপনার বাবাকে এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ ফাঁসির মঞ্চে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়েছে। নির্দোষ ছিল, নির্দোষ থাকাকালীন অবস্থায় আপনার বাবাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আজকে কেন আপনি নিশ্চুপ? আপনি কেন এই বিএনপির পক্ষে আছেন? এই বিএনপি বিএনপির নেতাকর্মীরাই আপনার বাবার হত্যাকারীর বিচার চাইছে না। আপনারা আজকে আপনারা আজকে ক্ষমতার দম্ভে, ক্ষমতার লোভে আজকে নির্বাচন আগে নাকি সংস্কার, আগে সংস্কার নাকি পরে নির্বাচন, নানা টাল বাহানায় বিএনপি, জামাত সকল দল বিমত মানে বিভক্ত হয়ে যাচ্ছে। এই বিভক্তের দায় কে নেবে? এই বিভক্তের দায় কি আপনি নেবেন? এই বিভক্তের দায় কি আপনার কার? বিভক্তের দায় আমাদের সকলের। তাই আমি মনে করি এই জুলাই বিপ্লবকে যদি আমরা ভুলণ্ডিত হতে দিতে না চাই, তাহলে জামাতের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, চরমোনাইয়ের ভাইয়েরা, চরমোনাইয়ের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, আপনারা সকলে ঐক্যমত পোষণ করেন। এই জুলাই মঞ্চের সাথে আপনারা একাত্মতা পোষণ করেন। আপনারা জানেন গণজাগরণ মঞ্চ নাম বানিয়ে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনা কিভাবে হাজার হাজার দেশপ্রেমী ভাইদেরকে ওরা হত্যা করেছে। আপনারা জানেন, আপনারা এও জানেন আপনাদের শিবিরের ভাইদেরকে, আপনাদের জামাতের ভাইদেরকে সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, সাদা টুপি এবং আপনাদেরকে দাড়ি মোছ রাখতে সুযোগ দেয় নাই। যে দল আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দেয় নাই, যে দল আপনাদেরকে দাড়ি মোছ রাখতে সময় দেয় নাই, সুযোগ দেয় নাই, যে দল আপনাদেরকে সংসারে সময় দেওয়ার সময় দেয় নাই, যে দল আপনাদেরকে দেশে থাকতে সুযোগ দেয় নাই, সেই দলকে কেন আপনারা নিষিদ্ধ দাবি করছেন না? সেই দলকে কেন আপনারা বিচারের আওতায় আনার জন্য রাজপথে সোচ্চার হচ্ছেন না? আপনাদের কাছে আমার প্রশ্ন। আজকে হয়তো আপনাদেরকে আপনাদের কাছে প্রশ্ন করছি বলে আপনারা আমার আমার আমাকে খারাপ মনে করতে পারেন। আমি বলছি ভাই, এই বিগত পনেরো বছর এই হাসিনা কিভাবে আপনার প্রশাসনকে ব্যবহার করে আলেমদেরকে ইঁদুরের গর্তে লুকিয়ে থাকলেও খুঁজে খুঁজে বের করে ডান্ডা মেরে পড়িয়েছে, হাটের হ্যাংকাপ পরিয়েছে। আপনারা দেখেছেন না? রাতের অন্ধকারে সাদা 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 পোশাকে, রাতের অন্ধকারে সাদা পোশাকে সাদা মাইক্রোতে করে কিভাবে দেশপ্রেমী আলেমদেরকে, দেশপ্রেমী জনগণকে গ্রেফতার করে গুম করেছে, মনে নাই?
আপনাদের নিশ্চয় মনে আছে। তাহলে আজকে কেন আপনারা ক্ষমতার দম্ভে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য ভুলে যাচ্ছেন? আপনারা কেন তাদের বিচারের নিশ্চিতের জন্য, বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আপনারা কেন ভয়েস রেজ করছেন না, কেন আওয়াজ তুলছেন না? আমরা আওয়াজ তুলে যাচ্ছি আপনাদের পক্ষ হয়ে। আমি তো আঘাতপ্রাপ্ত হয় নাই, আমার দল তো আঘাতপ্রাপ্ত হয় নাই, আঘাতপ্রাপ্ত হয়েছে বিএনপি, আঘাতপ্রাপ্ত হয়েছে জামাত, আঘাতপ্রাপ্ত হয়েছে চরমোনাই, আঘাতপ্রাপ্ত হয়েছে শিবির, আঘাতপ্রাপ্ত হয়েছে আপনার ইসলামিক রাজনৈতিক দলগুলো। আপনারা কেন তাহলে সেই সেই বিএনপিকে আপনারা বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য রাজপথে সোচ্চার হচ্ছেন না? কেন আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছেন? ক্ষমতায় তো যাবেনই, আজ না হয় কাল ক্ষমতায় যেতে পারবেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আপনি যখন এই এই বিএনপি আওয়ামী লীগদেরকে, এই যুবলীগদেরকে, এই ছাত্রলীগকে যদি আপনারা বিচার করতে যান, তখন বলবে এই দেখো আবার জঙ্গিবাদ উত্থান হয়েছে, বাংলাদেশে আবার জঙ্গি উত্থান হয়েছে, কারণ জামাত ক্ষমতায় গেছে। জঙ্গিবাদ আবার উত্থান হয়েছে, কারণ শিবির আবার রাজপথে সোচ্চার হয়েছে। এই জন্য আপনারা জায়গায় জায়গায় দেখছেন, বিভিন্ন জায়গায় দেখছেন নারী ধর্ষণ হচ্ছে, জায়গায় জায়গায় গুপ্ত হামলা হচ্ছে, হত্যা হচ্ছে। গতকাল একটা ঘটনার কথা বলি, একটা ঘটনা বলি আপনাকে। তার বাবার লাশ বাবার লাশ গাজীপুরে নিয়ে যাচ্ছিলেন। গাজীপুরে নিয়ে যাওয়ার পথে সেই বাবার লাশ যারা নিয়ে যাচ্ছিলেন তাদেরকে কিডন্যাপ করে ডাকাতি করেছে, ডাকাতি করেছে। তাহলে আমার এই বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কার দোষে যাচ্ছে? আমি বলবো যে সমস্ত রাজনৈতিক দল নিজেদেরকে মনে করে আমি বড় স্টেক হোল্ডার, আমি সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা যদি এটা যদি মনে করে জামাত, তাহলে জামাতের দোষ আছে। এটা যদি মনে করে বিএনপি, তাহলে বিএনপির দোষ আছে। আপনাদের এটা যদি চরমোনাই মনে করে, তাহলে চরমোনাইয়ের দোষ আছে। আপনাদের ঐক্যমত্যে এক জায়গায় না আসার কারণে আজকে আবার আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠেছে। আওয়ামী লীগ আজকে গভীর রাত্রে জায়গায় জায়গায় জয় বাংলা জয় বাংলা চিকা মারছে। এরা আজকে আবার বিভিন্ন ওই যে ঝোপঝাড়ে গিয়ে জয় বাংলা জয় শেখ হাসিনা স্লোগান দেওয়ার জন্য সাহস করছে। একমাত্র আপনারা ঐক্যমতে আসতে পারছেন না এই কারণে। আজকে আপনারা যদি আমার এই জুলাই মঞ্চের সাথে, জুলাই মঞ্চের আহ্বানে আপনারা যদি সাড়া দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতেন, তাহলে আজকে আমাদেরকে এই জুলাই বিপ্লবে যারা গুলি চালিয়েছে, যারা হত্যা করেছে, যারা আমার প্রতিবেশী রাষ্ট্রের স্নাইপার হায়ার করে হেলিকপ্টারে গুলি চালিয়েছে, তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারতাম। আমরা আনতে পারছি না কেন? আনতে না পারে কারণ আমাদের মধ্যে ঐক্যমতের জায়গায় আমাদের অনেক সমস্যা রয়েছে। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কে লুটপাট করবে, কে লুটপাট করবে না, এই মানে আপনার দর লেনদেনে দেন দরবারে সবাই উন্মুখ মানে উন্মাদ হয়ে গেছে। আমরা আজকে এখানে লিখেছি গণহত্যার বিচার, গণহত্যার সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোট এবং প্রশাসনের যে সকল কর্মকর্তা আমরা এই এই গুলির সাথে গুলির নির্দেশনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিগত পনেরো বছর আমার আলেমদেরকে, আমার বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য যে সরকার ভারতের সাথে লিয়াজু মেনটেন করে আমার পার্বত্য চট্টগ্রামকে সহিংস বিশৃঙ্খল সহিংসতা বিরাজমান রেখেছে, এই সরকারের বিচার আমি চাই। এই আওয়ামী লীগ হাসিনার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার বাংলার মাটি থেকে আমি রাজনীতি করার অধিকার আমি হরণ চাই, তাদের নিষেধ দাবি করি। এবারে আমাদের মাঝে এবারে আমাদের মাঝে জুলাই মঞ্চের অন্যতম সংগঠক, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শাকিল মিয়া আমাদের মাঝে এবার কিছু অভিমত প্রকাশ করবেন।
প্রথমেই থোয়াই চিংমং দাদাকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের কথাগুলো শুনছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী পর্যায়ে আসলে আমরা এখনো এই দেশের মানুষকে শুভেচ্ছা জানানোর মতো আমরা কোনো পরিস্থিতিতে নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশেই আজকে সারা বাংলাদেশই উত্তাল একটি পরিস্থিতি বলা যায়। নানা দিকে আন্দোলন সংগ্রাম হচ্ছে, মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, আবার রাতে বিরাতে মানুষ যখন চলাফেরা করছে সেক্ষেত্রে মানুষের পরিবেশটা অনিরাপদ, মানুষ চলাচল চলাচল করতে গিয়ে অনিরাপত্তায় ভুগছে এবং অনেক জায়গায় এমন অনেক ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তো ওই সামগ্রিক পরিস্থিতি এবং জুলাই গণ গণহত্যা সংগঠিত করার পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে সেফ এক্সিট দেওয়া হলো, যেভাবে তারা দেশের বাইরে চলে গেল এবং দেশের অভ্যন্তরে যারা আওয়ামী লীগের দূষর, যারা এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ এই অঙ্গ সংগঠনের যে সব নেতাকর্মী আছে এবং যারা দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ এবং স্বৈরাচার কায়েম করে রাখতে পুলিশ প্রশাসনের এবং আমলাদের মধ্যে যে সমস্ত দোসর আছে, দালাল আছে, তাদের কিন্তু এখনো কোনো বিচার হয় নাই। তো এই পরিস্থিতিতে আমরা আসলে দেশের মানুষকে খুব খুব স্বাগত জানানোর কোনো পরিস্থিতি নেই, কারণ দ্রব্যমূল্য এখনো ঊর্ধ্বগতিতে, দেশের মানুষ এখনো অনিরাপদ। এবং এই যে গণহত্যা চালানোর পরেও আমরা যেভাবে প্রত্যাশা করেছিলাম যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের যারা গুন্ডা, বদমাইশ, খুনি, সন্ত্রাসী, গণহত্যাকারী যারা আছে তাদেরকে এই আমাদের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে তারা কঠোর পদক্ষেপ নিবে, আমরা এটাই আশা করেছিলাম। কিন্তু এখানে সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আন্তরিকতার ঘাটতি, তাদের সেই সৎসাহসের অভাব। তো এই অবস্থায় আমরা এই যে গুটি কয়েক মানুষ এখানে দেখেন, আজকে আমরা বিভিন্ন মতের বিভিন্ন ধারার মানুষ এক হয়েছি। কেন হয়েছি? আমরা মনে করছি এই জুলাই গণহত্যার, এই আওয়ামী লীগ তো গণহত্যা সংগঠিত করেছে, সেটা সুস্পষ্ট তথ্য প্রমাণ আছে, জাতিসংঘে প্রতিবেদন এসেছে, এবং কিভাবে তারা এই হুকুমের গোলাম হয়ে আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের প্রশাসন কিভাবে এদেশের ছাত্র ছাত্র জনতার বুকে কিভাবে গুলি চালিয়েছে, তো এগুলো প্রত্যেকটি বিবেকবান মানুষ তারা এগুলো অনুধাবন করেছে। সেই ক্ষেত্রে আমরা বলতে চাই, আওয়ামী লীগে তো অনেক মানুষ ছিল, এখানে দেশের যারা বড় বড় রুই কাতলা, এই শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এদেরকে আপনি শেখ তাপস, শেখ পরশ, এই সমস্ত এসআলম এসআলম গ্রুপের ওরা যারা আছে সবাইকে সেফ এক্সিট দেওয়া হলো। এখন তারা নিউ ইয়র্কে গিয়ে ঝামেলা করে, নিউ ইয়র্কে গিয়ে ট্রাম্পের তারা প্লেকার্ড ধরে রাখে। তো এবং বাংলাদেশকে এমন একটি রিপ্রেজেন্ট তারা করতে চায়, বাংলাদেশে জঙ্গিদের আস্তানা হয়ে গেছে, বাংলাদেশে তো জামাত শিবিরের জয় জয়কার, অলওয়েজ এই একটি বাহিনী তারা দিয়ে আসছিল। তারা তারা যে পতন হলো, এই শেখ হাসিনার যে পতন হলো, শেখ হাসিনা তো তারা ছিয়ানব্বই ক্ষমতায় এসেছিল, তারপরে আবার বিএনপি ক্ষমতায় এসেছিল, এত ন্যাক্কারজনক, এত ঘৃণ্যভাবে তো তার পতন আগে হয় নাই। এখন কেন তারা এত ঘৃণ্য ঘৃণ্যভাবে, এই যে একটা একুশে ফেব্রুয়ারি গেল, সেই একুশে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কেউ আসছে ভোট দিতে আসার সেই সাহস আছে কাদের কারো? এবং এই দেশের জনগণ এই আওয়ামী লীগ নামে আর কাউকে ছাত্রলীগ নামে, যুবলীগ নামে, শ্রমিক শ্রমিক লীগ নামে এই দেশের রাজনীতি করার সুযোগ আর দিবে না। এই দেশের জনগণের সাথে, এই জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় জনগণের বুকে গুলি চালানোর পরেও যদি বলে এগুলা তাদের ষড়যন্ত্রের অংশ, এগুলা যদি বলে যে তাদের মানে একটি অন্য একটি তৃতীয় পক্ষের একটি ষড়যন্ত্রের অংশ, আমরা যেটা স্পষ্ট দেখেছি, দেখার পরে যদি তারা তাদের দায় স্বীকার না করে, তারা যদি তাদের দোষ স্বীকার না করে, এই গণহত্যার দায় স্বীকার করে, আমরাও তো বলতে চাই না, বলতে চাচ্ছি ডেভিল হান্টের নামে আপনি এলাকায় যারা অতি সাধারণ নেতাকর্মী ছিল, যারা তেমন কোনো গণহত্যায় সংযুক্ত কেউ না, যারা যারা গণহত্যায় অংশ নেয় নাই, যারা ওইরকম কোন ধরনের অপরাধ সংগঠিত করে নাই, তাদেরকে হয়রানি না করে এই যে আওয়ামী লীগের যারা বড় বড় রুই কাতলা, আমরা তাদেরকে ধরে আনতে হবে। এই যে ছাত্রলীগকে কে নষ্ট করেছে, আওয়ামী লীগকে কে নষ্ট করেছে? আওয়ামী লীগকে নষ্ট করেছে শেখ হাসিনা, ছাত্রলীগকে নষ্ট করেছে ওবায়দুল কাদের। এদেরকে, এদের বিরুদ্ধে এদেশের আপামর জনগণের অংশ নিতে হবে, আপামর জনগণের বক্তব্য রাখতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের শাস্তি দাবি করতে হবে। আমরা যদি এটা না করতে পারি তাহলে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আমাদের ব্যর্থতা আমাদের স্বীকার করে নিতে হবে। আমরা বাংলাদেশে যে ধরনের একটি সুন্দর রাজনীতি প্রত্যাশা করি, বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন পূরণ আর হবে না। কারণ বাংলাদেশে আমাদের যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা নোংরা রাজনীতির চর্চা শুরু করে, নোংরা রাজনীতির প্রচার প্রসার করতে চায়, তারা বিজয়ী হয়ে যাবে। আর ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশেই যারা ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠন, যারা ফেসিবাদ বিরোধী ছাত্র শ্রমিক জনতা, তাদের মধ্যে নানা বিষয়ে মতবিরোধ দেখা দিচ্ছে, তারা এমনকি সংঘর্ষের মতো ঘটনায় লিপ্ত হচ্ছে। তো এই ঘটনাগুলো মূলত আসলে আমি মনে করব যে ফেসিবাদী শক্তি যারা আছে, এই ফেসিবাদী শক্তিগুলোর ইন্ধনই হচ্ছে। এবং যখন একটি জায়গায় যখন যদি কোনো গন্ডগোল লাগে, কোনো ধরনের কোনো একটি সংঘর্ষের পরিস্থিতি হয়, সেখানে দেখবেন ফেসিবাদী ফেসিবাদী শক্তির যারা দূষর, ওরা কিন্তু এগুলো চেয়ে চেয়ে দেখে এবং ওরা খুশি হয়। আমরা এই মুহূর্তে চাই একটি দেশে স্থিতিশীল পরিস্থিতি। এই মুহূর্তে চাই যারা এই আন্দোলন লড়াই সংগ্রামে যারা রিক্সা চালক ছিল, যারা শ্রমিক ছিল, যারা আমাদের এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল, তাদের নিরাপদ জীবন, তারা যেন দুমুঠো ভাত খেতে পারে, তাদের দ্রব্যমূল্যটা, আমাদের এই দ্রব্যমূল্যটা যেন আমাদের আমাদের এই সামনে রমজান আসতেছে, দেখবেন বাংলাদেশে সবাই বলে সবাই মুসলমান, কিন্তু রমজান মাস আসলেই সেই দ্রব্যমূল্য আরো কেন বাড়ে, এই দ্রব্যের মূল্য আরো কেন বাড়ে? এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট আগে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট গুলো কিন্তু এখনো রয়ে গেছে। এই সিন্ডিকেট গুলাই এই দেশের মানুষগুলোকে শোষণ করছে। তো এই সিন্ডিকেট গুলা ভেঙে দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণেরও রয়েছে। এদেশে যারা আমাদের বর্তমানে উপদেষ্টা পরিষদ, যারা সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল জায়গায় আছে, এগুলো তাদের দায়িত্ব। তো এই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে তাদের ব্যর্থতা দেখতে পাচ্ছি। ব্যর্থতা দেখার পরেও আমরা তাদেরকে কেন সমর্থন করছি না? আমাদের দেশের যে রাষ্ট্রের যে আমাদের অর্গানগুলো ছিল, আমার রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেগুলো ছিল, প্রত্যেকটা বিষয়কে আওয়ামী লীগ পুরো ধ্বংস করে দিছিল, পুরো অচল করে দিছিল, অকেজো করে দিছিল। প্রত্যেকটা জায়গায় মসজিদ কমিটি পর্যন্ত, বিচার বিভাগকে পর্যন্ত সেখানে নোংরা রাজনীতি দ্বারা সারা ধ্বংস করে ফেলছিল। এই যে মেজর সিনহা, আপনি দেখেন কিভাবে দেশের মানুষকে অনিরাপদ করা করা হয়েছিল, কিভাবে বিচারপতি সিনহাকে দেশের বাইরে পাঠানো।